আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বিকেলের জন্য সবচেয়ে সহজ, সিম্পল, মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। যে কোনো সময় কিন্তু এই মজার নাস্তাটি বানিয়ে সংরক্ষণও করতে পারবেন, চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন এবং বিকেলে ঝটপট করে বানিয়ে নেওয়া যায় সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আশা করছি বরাবর মতো এবার রেসিপিটি ভালো লাগবে। প্রথমে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। এখানে আমি ময়দা ব্যবহার করছি, চাইলে আপনারা আটা ব্যবহার করতে পারেন। 1 চামচ ইস্ট দিয়ে দিব, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ তেল, রান্না করার তেল। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি ইস্ট ব্যবহার করছি, চাইলে আপনার বেকিং সোডা বা যা খাবার সোডাটা যে আছে সেটা চাইলে আধা চামচ পরিমাণ দিয়ে দিতে পারেন। এখানে আমি নর্মাল পানি না, এটা কিন্তু হালকা কুসুম গরম পানি নিয়েছি, যেহেতু ইস্ট আছে। গরম পানিটা ব্যবহার করলে দেখা যাবে ইস্টটা খুব সহজে কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়। তো আমি একটি ডো তৈরি করে নিলাম। ডোটার উপর দিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি 15 মিনিটের মতো আমি এটা রেস্টে রেখে দেব। 15 মিনিট পর দেখুন এটা কিন্তু অনেকটা ডোটা সফট হয়ে গেছে। এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। এরপর আমি একটি ডো নিয়ে এটাকে রুটি বানিয়ে নিচ্ছি। এখন রুটির ভিতরে এর ভিতরে আমি এখানে সামান্য তেল ব্রাশ করে নিব। এতে করে কিন্তু বনরুটিগুলো খুব সফট হবে এবং লেয়ারগুলো খুব ভালো হবে। এরপর আমি চাকুর সাহায্যে এভাবে করে ছোটো ছোটো করে লিচি কেটে নিচ্ছি। সম পরিমাণ করে এভাবে করে লিচি কেটে নিলাম। এতে করে কিন্তু সবগুলো বন একই ধরনের হবে। এরপর আমি ভিতরে যে পুরটা দেবো সেটা রেডি করে নিচ্ছি। প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো পাঁচফোড়ন। এর সাথে আমি পেঁয়াজ মরিচের কুচি করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এ তো কিছুক্ষণ এগুলোকে ভেজে নিব। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এর সাথে কিছুটা মশলা অ্যাড করে দিচ্ছি, হলুদ মরিচের গুঁড়া আর দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখানে আমি সামান্য পরিমাণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। তো এটাকে যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে মশলাটা, এর মধ্যে আমি গাজর কুচি দিয়ে দেব। আজকে আমি এটাকে সবজি দিয়ে বনরুটিটা তৈরি করছি, চাইলে আপনারা যে কোনো মাংস দিয়ে করতে পারেন বা ডিম দিয়েও কিন্তু এই পুরটা বানিয়ে নিতে পারেন। তো গাজরটা যখন একটু সিদ্ধ হয়ে যাবে এর মধ্যে আমি কিছু বাঁধাকপি দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপিটা আমার ফ্রিজে ছিল, তাই আমি সবজি দিয়ে আজকে বনরুটিটা তৈরি করেছি। চাইলে আপনারা মাংসের কিমা করেও কিন্তু নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সবচেয়ে সহজ সিম্পলভাবে এই বনরুটিগুলো তৈরি করে নেওয়া যায়, আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বাড়ির ছোটো বড় সবারই খুব পছন্দ হয়। এ তো সিদ্ধ হয়ে গেছে সবজিটা। এর মধ্যে আমি কিছুটা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো কিছুটা গরম মশলার গুঁড়া। এতটা নামিয়ে এখন ঠান্ডা করে নিচ্ছি। এতো দেখুন যে ছোটো ছোটো লিচি কেটে রেখেছিলাম, এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। এর ভিতরে আমি যে সবজির পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
দিয়ে হাত দিয়ে ভালো করে এটাকে গোল করে নিচ্ছি। একটু ডিফারেন্স টাইপের নাস্তা যদি বানিয়ে দেন তাহলে কিন্তু বাড়ির ছোটো বড় সবার খুব পছন্দ হবে। দেখুন হাত দিয়ে এভাবে করে ছোটো ছোটো করে এভাবে চাপ দিয়ে রুটির মতো করে গোল করে তৈরি করে নিলাম। এটা কিন্তু বেলা যাবে না, বেলতে গেলে দেখা যাবে ভিতর থেকে পুরটা বের হয়ে যেতে পারে, কিন্তু ডোটা কিন্তু অনেকটা সফট ছিল, তো হাত দিয়ে কিন্তু চাপ দিলে খুব সহজে এটা রুটির মতো গোল হয়ে যাবে। এ তো হালকা তেলে কিন্তু হালকা গরম তেলে আমি এটা ভেজে নেব। বেশি গরম তেলে দিলে দেখা যাবে এটা পুড়ে যেতে পারে। এ তো এক পাশে হয়ে গেছে ভাজা, এভাবে আমি উলট পালট করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু কম তেলে কিন্তু ভাজা হয়ে যায়। দেখুন এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। সবচেয়ে সহজ সিম্পলভাবে মজাদার এই নাস্তা রেসিপি শেয়ার করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন। আর এরকম অনেক মজার মজার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এটাকে আমি একটু কেটে দেখাচ্ছি ভিতরের পুরটা, দেখুন কত সুন্দর হয়েছে। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।